ভারতীয় T20 দলের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব মাথা নত করে কুর্নিশ জানাচ্ছেন এই ব্যাটসম্যানকে। কে এই ব্যাটসম্যান আর ভারতীয় ক্যাপ্টেন তাকে কুর্নিশই বা জানাচ্ছেন কেন, চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওতে। এখানে যেই ব্যাটসম্যানকে কুর্নিশ জানানো হচ্ছেন তিনি আর কেউ নয়, ভারতীয় দলের hard hitter batsman Tilak Varma. Tilak বর্মাকে কুর্নিশ করছেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। অবশ্য যে কাণ্ডটি তিনি ঘটিয়েছেন তাতে সমস্ত ক্রিকেট প্রেমী ভারতীয়রাই কুর্নিশ জানাবে তাকে। ইংল্যান্ডের বিরুদ্ধে 165 রান তাড়া করতে গিয়ে চাপে পড়ে যায় ভারতীয় দল। একের পর এক উইকেট হারিয়ে হারের সামনে দাঁড়িয়েছিল ভারতীয় দল। ঠিক তখনই এক প্রান্তে দাঁড়িয়ে মাথা ঠান্ডা রেখে দলকে জেতানোর চেষ্টা করে যাচ্ছিলেন এই tilak varma। ঠিক সেই সময়ই 22 বছর এই তরুণ ব্যাটসম্যান দেখিয়েছেন চাপ নিজে না নিয়ে কিভাবে প্রতিপক্ষের উপর চাপ সৃষ্টি করতে হয়। ইংলিশ জোরে বোলারদের সামনে বুক চিতিয়ে 53 বলে 72 রানের একটি ঝাঁ চকচকে ইনিংস খেলেছেন tilak varma। তার এই টোটাল রানের প্রায় 80% এসছে বাউন্ডারি থেকে। শেষ পর্যন্ত দলকে জিতিয়ে তারপরই মাঠ ছাড়েন এই বাঁহাতি ব্যাটসম্যান। এরপর তার নামের সাথে জুড়ে যায় নতুন এক বিশ্ব রেকর্ড। আন্তর্জাতিক T20-তে আউট না হয়ে 318 রান করার নয়া বিশ্ব রেকর্ড। ইংল্যান্ডের সাথে প্রথম T20 ম্যাচে 19 রান, এটাতে 72 রান এবং সাউথ আফ্রিকার সাথে 120 রান ও 107 রান করে প্রত্যেকটিতেই অপরাজিত ছিলেন তিনি। যার ফলে দেখা যায় 4 ম্যাচে আউট না হয়ে 318 রান করে বিশ্ব রেকর্ড তৈরি করেন এই ব্যাটসম্যান। তিলক বর্মার পর 271 রান করে 2 নম্বরে আছেন চ্যাপম্যান। 240 রান করে 3 নম্বরে আছেন আর এক ভারতীয় ব্যাটসম্যান শ্রেয়স আয়ার। এরপর 240 রান নিয়ে 4 নম্বরে আছেন অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান অ্যারন ফিঞ্চ। তারপর 239 রান করে 5 নম্বর জায়গাটি ধরে রেখেছেন আর এক অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান ডেভিড ওয়ার্নার। 2023 সালে T20 দলে ডাক পেলেও প্রথম একাদশে সুযোগ পাচ্ছিল না এই ব্যাটসম্যান। তারপর সুযোগ মিলতেই সেটার সদ্ব্যবহার করতে ভুল করেননি tilak varma। সুযোগ পেতেই যেন গড়ে তুলেছেন একের পর এক বিশ্ব রেকর্ড। শর্ট ফরম্যাটে একটি সেঞ্চুরি পেতেই যখন হিমশিম খেতে হয় সমস্ত ব্যাটসম্যানদের, ঠিক তখনই অল্প কয়েকটি ম্যাচের মধ্যে সেঞ্চুরির হ্যাটট্রিক করে ফেলেছেন tilak varma। স্বীকৃত T20 ফরম্যাটে এমন রেকর্ড নেই আর কোনো ব্যাটারের। এখন বলা যায় তিনি যেখানেই হাত দিচ্ছেন সেটি যেন সোনা হয়ে যাচ্ছে। Shekhar Sen, ss gk and quiz.